হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন একটা অন্য জেলায় আছি, সেটা হচ্ছে মুক্তাগাছা, মানে ময়মনসিংহ। ময়মনসিংহে আসছি আর মুক্তাগাছা যাব না, এটা কি করে হয়? তো দীর্ঘদিন ধরে প্ল্যান ছিল যে মুক্তাগাছা জমিদার বাড়ি যাব। তো এখন ময়মনসিংহ থেকে মুক্তাগাছা আসলাম, মুক্তাগাছা শহরে। যে এটা হচ্ছে মুক্তাগাছা শহর। ময়মনসিংহ শহর থেকে সিএনজিতে করে প্রায় তিরিশ মিনিটের মতো সময় লাগে মুক্তাগাছা আসতে। মুক্তাগাছা বা বাস স্ট্যান্ড আসলে আপনারা ওখান থেকে রিক্সাতে বা অটোতে করে বিশ টাকা খরচ করলে যেতে পারবেন। আবার ময়মনসিংহ শহর থেকে বাসেও আসা যায়। তো আমরা সিএনজিতে আসছি। তো এখন মুক্তাগাছা এই যে শহরে আছি, এখন অটোতে করে যাচ্ছি মুক্তাগাছা জমিদার বাড়ি, যে বিখ্যাত জমিদার বাড়ি আমরা শুনে আসতেছি অনেক দিন ধরে, এবং আমার অনেক দিন ধরে প্ল্যান ছিল। তো আজকে মুক্তাগাছা জমিদার বাড়িতে নিয়ে যাব আপনাদেরকে, পাশে থাকুন। তো জমিদার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, গিয়ে অবশ্যই আপনাদেরকে শেয়ার করব জমিদার বাড়িটা, সম্পূর্ণ জমিদার বাড়িটা শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, এটা এই সেই হচ্ছে মুক্তাগাছা জমিদার বাড়ি, যেটা আমি সামনে দাঁড়িয়ে আছি। তো এটা হচ্ছে মুক্তাগাছা জমিদার বাড়ি। তো এটা দেখতে পাচ্ছেন ভেতরটা। তো আমরা ভিতরে প্রবেশ করব, দেখতে পাচ্ছেন, এবং আপনাদেরকে সম্পূর্ণ জমিদার বাড়িটা দেখাবো। ভিউয়ার্স, এই যে সেই মুক্তাগাছা জমিদার বাড়ি, যেটা ময়মনসিংহ জেলায় মুক্তাগাছা উপজেলায়। সো এই জমিদার বাড়িতে এখন আছি। তো আপনাদেরকে পুরো এরিয়াটা ঘুরে দেখাবো। এটা অনেক বড় উইং, বাইরে থেকে বোঝা যায় না এত বড়, কিন্তু ভিতরে কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পার্ট।
এটাই নাট্যমঞ্চ না, ওই যে নাচ করতো যে ভিউয়ার্স, এটা হচ্ছে সেই মঞ্চ যেটা হচ্ছে আমার পেছনে, যেটা হচ্ছে ওই তখনকার রাজা, যে রাজার আমলে যখন মানে নাচ হতো, গান হতো, তখন কিন্তু এই এই মঞ্চটা কিন্তু ঘূর্ণায়মান ঘূর্ণায়মান বিধায় এখানে কিন্তু একাধারে অনেক পার্টিসিপেন্ট যখন নাচ করতো তখন কিন্তু এটা ঘুরতো, ঘূর্ণায়মান থাকতো, যেমন প্রত্যেককেই যেন দেখা যায়। তো এটাই কিন্তু মানে ওই সময়কার যুগেও এটা কিন্তু এই ধরনের মাথায় ছিল তাদের বিনোদন। এটা আসলে খুবই সুন্দর প্ল্যান দেখতে পাচ্ছেন। এই যে এটা কিন্তু সেই মেশিন যেটা ঘূর্ণায়মান ছিল, এই মঞ্চটা ঘূর্ণায়মান। ভিউয়ার্স, প্রত্যেকটা অংশই কিন্তু সুন্দর এবং খুবই সুন্দর। জমিদার বাড়ির প্রত্যেকটা ডিজাইনে যে রুমগুলি দেখতে পাচ্ছেন এখনও কিন্তু মোটামুটি অনেক ভালো আছে। সো সেই জমিদারদের যে যে জমিদার ছিলেন মুক্তাগাছার, সেই জমিদারের যে এই দেখতে পাচ্ছেন কারুকাজগুলো খুবই সুন্দর। এই প্রত্যেকটা ডিজাইন দেখেন, এখনও কিন্তু ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দরভাবে খোদাই করা এবং প্রত্যেকটা সুন্দর। এই যে ডিজাইনগুলি, এই যে রুম দেখেন কত উপরে, একদম প্ল্যান করা। এই রুমটা ছোট ছোট রুম আছে, যে অনেক লম্বা উপরে, প্রত্যেকটা রুম কিন্তু উপরে অনেক, বিমটা কিন্তু অনেক লম্বা এবং অনেক উপরে।
এই যে ভেতরের রুমগুলি দেখতে পাচ্ছেন, অনেকগুলো পার্ট আছে এখানে, বিশাল বড়। এই গাছটা আছে অনেক পুরাতন। এই অংশটা ভেঙে যাচ্ছে প্রায়। খুবই ভয়ঙ্কর দৃশ্য দেখতে পাচ্ছেন। এই যে এগুলি খুব অন্ধকার দেখতে পাচ্ছেন, এটা খুবই ভাঙাচোরা নড়বড়ে, এটা উঠা যায় না। এখানে অনেকগুলা এই এই পাশের দেওয়ালগুলি ভেঙে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এই যে ভাইয়া দেখতে পাচ্ছেন এই পাশটা একটু ইয়ে, ওই পেছনে কিন্তু অনেকগুলো গাছ আছে, অনেক পুরাতন বড় বড় গাছ। ভিউয়ার্স, মুক্তাগাছা জমিদার বাড়ি যেরকম শুনেছি বা ভিডিওতে যেরকম দেখেছি, সামনাসামনি কিন্তু আসলে অনেক সুন্দর। কিছু কিছু রুম আছে অনেক অন্ধকার এবং অনেক বড় এরিয়া আসলে, যেটা ভিডিওতে আসলে বোঝা যায় না। আমি যে ভিডিওগুলো দেখেছি সেখানে কিন্তু আসলে বোঝা যায় নাই। এখানে কিন্তু এসে দেখা যাচ্ছে যে আসলে অনেক রুম আছে, ছোট ছোট অনেক রুম আছে, অনেক কিছু আছে। একা একা আসলে আসলে আপনার ভয়ই পাবেন, মানে আমারই ভয় লাগতেছে, দিনের বেলায় ভয় লাগতেছে, তো রাতে কি অবস্থা হবে। এবং এখানে কিছু কিছু রুম কিন্তু মানে খুবই ইয়ে আছে, যেহেতু এটা অনেক পুরাতন সেই হিসেবে তো অবশ্যই ভয় লাগার কথা, স্যাঁতসেঁতে হয়ে আছে।
অনেক পুরাতন গাছ আছে, এই পাশে অনেক ভাঙা ইয়ে আছে। আসলে জমিদার বাড়ি দেখার মজাই আলাদা। আসলে জমিদার বাড়িটা আসলে একটু অন্যরকম থাকে, সবারই ভালো লাগে। অন্যান্য জেলায় দেখেছি, কিন্তু আসলে ময়মনসিংহের জমিদার বাড়ি এরকম দেখি নাই। সো আজকে মুক্তাগাছা জমিদার বাড়িটাই প্রথম আসলাম এবং এটা ভালো লাগতেছে, যেহেতু এটা অনেক পুরাতন এবং অনেক বিখ্যাত, ময়মনসিংহের মধ্যে সবচেয়ে বড় বিগেস্ট জমিদার বাড়ি। এবং হচ্ছে ময়মনসিংহে কেউ পর্যটনে আসলে, ভ্রমণে আসলে কিন্তু মুক্তাগাছা জমিদার বাড়িটা তাদের চয়েসে এক নাম্বার থাকে। সো এই এই ইয়াটা দেখেন উপরে মোটামুটি কিন্তু সব এটা ভাঙা, এটা সম্ভবত কি ছিল, উচ্চতা অনেক বেশি দেখতে পাচ্ছেন। এবং এটা কি ছিল ভাইয়া?
এখানে রাজা রানী থাকতো এই এই ঘরে।
আচ্ছা, ঘর ছিল সম্পূর্ণটা। ও আচ্ছা, মানে একতলাই ছিল টোটাল নাকি দোতলা ছিল?
দোতলা ছিল।
এই জন্যই হচ্ছে উপরে একটা পার্ট। ভিউয়ার্স, এটা হচ্ছে মুক্তাগাছার যে জমিদার মানে রাজা ছিল, রাজা রানী থাকতো, এইটা হচ্ছে তাদের ঘর। এবং এটা কিন্তু দোতলা ছিল, দেখতে পাচ্ছেন এখানে একটা পার্ট আছে, এই যে এটা মোটামুটি এখন ভেঙে গেছে। এটা দোতলা ছিল, এটাই হচ্ছে তাদের ঘর ছিল। এই যে এই এই ঘরটা সম্পূর্ণ দেখেন, এটা চার কোনা স্কোয়ার শেপে, স্কোয়ার শেপে এই ঘরটাতে কিন্তু রাজা রানীরা থাকতো। এবং ঘরটা দেখে মনে হচ্ছে যে একটু অন্যরকম এই এরিয়াটা। তারপর আরো অনেক রুম আছে, আসলে আপনাদেরকে সব রুম দেখানোর আসলে সম্ভব না, যেহেতু রুম সম্বন্ধে আইডিয়া নাই। এখানে কিছু কিছু প্রত্যেকটা রুমের সাথে প্রত্যেকটা রুমের কানেকশন আছে। যেমন এই যে এখানে অনেকগুলো উইং আছে, দেখেন এই যে ছোট ছোট অনেক রুম আছে, মানে অনেক অনেক এরিয়া আছে, মানে যেটা মানে এত রুমের পরিমাণ দেখতে পাচ্ছেন। এই জায়গাটা একেবারে নিরিবিলি এবং মানে দেওয়ালগুলি অনেক পুরাতন বোঝাই যাচ্ছে, মানে গা ছমছমে অবস্থা। তো আমি চেষ্টা করতেছি আপনাদেরকে যতটুকু দেখানো যায় ভেতর থেকে রুমগুলো। ভিউয়ার্স, এই যে রাজা রানীরা যে থাকতো বা যে রুমটা, মানে যে এই যে আমি যেখানে আছি, তো এটা নাম ছিল হাওয়া ভবন। হাওয়া ভবন নাম নাম থাকার কারণ হচ্ছে এরকম, যেটা বলতেছিলাম যে হাওয়া ভবন ছিল এইটার নাম, কারণ হচ্ছে যে এখানে যেভাবে এটা তৈরি করা ছিল, তো এটা মানে গরমের দিন ঠান্ডা থাকতো এবং ঠান্ডার দিন হচ্ছে গরম থাকতো। এইটা এই মেকানিজমটা এরকম ছিল, এই কারণে এটা হাওয়া ভবন নাম এটা ছিল। এবং এই পাশটা কিন্তু যে পাশটা রাজা থাকতো, এই পাশটায়, সো এই পাশটা রাজা থাকতো, রাজা রানীর ঘর ছিল বিধায় এটা হাওয়া ভবন ছিল। এবং এটা গরমের দিনে শীতল থাকতো আর শীতের দিনে একটু গরম থাকতো। সো দেখতে পাচ্ছেন এই যে এই পাশটা।
মোটামুটি সুন্দর এবং অনেক বড় সড়ো জমিদার বাড়িটা। এবং একটা পুরাতন গাছ আছে, মনে হচ্ছে এটা অনেক পুরাতন বট গাছটা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এখানে একটা দেখেন, এখানে তো সব ভেঙা, উপরে কাঠ লাগানো, আবার হচ্ছে রড দেওয়া, মানে মনে হচ্ছে যে নড়বড়ে পড়ে যাবে যে কোনো সময়। ওই যে টিন উপরে দেখতে পাচ্ছেন, যে পাশে খালি জায়গাটা, এটা হচ্ছে একদম পিছন সাইডটা দেখতে পাচ্ছেন, একদম ওয়াশরুম করা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কচু গাছ। আমরা তো অনেক কচু গাছ দেখেছি, কিন্তু এত বড় সাইজের কচু গাছ কেউ কি আপনারা দেখছেন কিনা দেখতে পার দেখেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় কচু গাছ এবং অনেক বড় সাইজ। এত বড় সাইজের কচু গাছ আমি আসলে আগে দেখি নাই। এখানে কিছু রুম আছে যেগুলি আসলে আমি ক্লিয়ার না। এই রুমগুলি সুড়ঙ্গ টাইপের, সুড়ঙ্গ টাইপের এই রুমগুলো, তো এগুলি দিয়ে সুড়ঙ্গ টাইপের, কিন্তু আমি এক্সাক্ট তথ্য জানতে পারতেছি না, কেউ বলতে পারতেছে না, এরকম অভিজ্ঞ কাউকে পাচ্ছি না। তো অনেকেই ভিডিওতে বলছে যে এই ধরনের কিছু রুম আছে পেছনে, যে রুমগুলোতে তখনকার রাজারা বা রাজারা রাজারা যখন কাউকে শাস্তি দিত তখন কিন্তু তাদের লাশ মেরে কিন্তু এখানে কিন্তু পুঁতে রাখতো, প্লাস কেটে কেটে মানে নদীতে ভাসায় দিত। এই সুড়ঙ্গগুলির সাথে ব্রহ্মপুত্র নদীর কানেকশন আছে সরাসরি। তো এই ধরনের একটা মানে আমি ইনফরমেশন পাইছিলাম, তো আমি সঠিক জানি না। সো এই ধরনের আমার কাছে মনে হচ্ছে যে আমি ভিডিওতে যে রুমগুলি দেখেছি এই রুমগুলি হচ্ছে এরকম, যেগুলো এটা পিছনে এই রুমগুলি কিন্তু সুড়ঙ্গের মতো যে দেখা যাচ্ছে এখানে দেখেন সুড়ঙ্গ টাইপের। এবং এই যে রুমগুলো দেখেন, এই যে সুড়ঙ্গের মতো, এরকম সুড়ঙ্গের মতো কিন্তু ইয়ে করা আছে রুমগুলো।
ওই যে অনেক পুরাতন যদিও, দেখেন এই যে সুড়ঙ্গ দেখা যাচ্ছে। এই জন্য আমার কাছে মনে হচ্ছে যে এইগুলি এখান এইগুলি হচ্ছে ওই রুমগুলো যেগুলি আমি দেখেছি বা যেগুলি শুনেছি। এই রুমগুলো, এগুলি কিন্তু ওয়াশরুম ছিল কিছু। এই যে এখানে যেগুলি ভাঙা ভেঙে আছে, এখানেও কিছু সুড়ঙ্গ আছে দেখতে পাচ্ছেন। আমি যে সুড়ঙ্গগুলির কথা শুনছি, এই যে সুড়ঙ্গগুলো দেখেন, এই যে এইসব সুড়ঙ্গগুলিতে মাটিতে ভরাট হয়ে গেছে, কিন্তু এই সুড়ঙ্গগুলি এখান থেকে কিছু সুড়ঙ্গ আছে যেগুলি নদীর নদীর সাথে কানেকশন। এগুলি ছোট ছোট ওয়াশরুম ছিল দেখতে পাচ্ছেন। এগুলি অবশ্য পুরাতন ওয়াশরুম, অনেক বিপজ্জনক, বিশেষ করে রাতের বেলা। এটা একটা অংশ, এই পাশে এই পাশে একটা অংশ আছে, এখানে অনেকগুলো রুম আছে। এই রুমগুলি তো থাকার জন্য হয়তোবা। এটা একটা পাশ, এই যে বাউন্ডারি, এখানে এখানে একটা আলমারিও আছে, অনেক পুরাতন, লোহার একবারে। আলমারিটা ভাঙা, বুঝতে পারছেন, পুরাতন আলমারি। উপরে এই যে লোহা দিয়ে করছে ভীমগুলো, এবং এই এগুলি তো মনে হয় এখনও হেভি আছে ইট, রাউন্ড ইট, রাউন্ড শেপ ইট। দেখেন প্রত্যেকটা ইট কিন্তু রাউন্ড, এরকম রাউন্ড ইট দেখি নাই কখনো, প্রত্যেকটা ইট রাউন্ড। এই মোটামুটি এই হলো ভিউয়ার্স, মোটামুটি এই হলো মুক্তাগাছা জমিদার বাড়ি, যতটুকু দেখালাম আপনাদেরকে। এটা হচ্ছে পেছন সাইড, আর এটা হচ্ছে সামনের সাইড, আর এটা হচ্ছে হাওয়া ভবন। সো মোটামুটি এই মিলে হচ্ছে জমিদার বাড়ির মোটামুটি সুন্দর পরিবেশটা, এবং অনেক মানে গাছপালা আছে, অনেক ঠান্ডা বাতাস। সো আপনারা কেউ মিস করবেন না, যদি মুক্তাগাছা আসেন অবশ্যই হচ্ছে মুক্তাগাছা, ময়মনসিংহ আসেন তাহলে মুক্তাগাছা জমিদার বাড়ি অবশ্যই দেখবেন। এটা আমার রিকোয়েস্ট থাকলো, কারণ আমার কাছেও ভালো লাগছে। আমি তো অনেক জমিদার বাড়ি দেখেছি, তা আমার কাছে এটা বেস্ট মনে হয়েছে, যেহেতু এত বড় স্পেস, তো খুব ভালো লাগছে। তো আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন মুক্তাগাছা জমিদার বাড়ি। আমরা ঘুরলাম এখন, এখন মুক্তাগাছা জমিদার বাড়ি থেকে বের হয়ে আমরা মুক্তাগাছার যে বিখ্যাত মন্ডা, এই মন্ডার দোকানে যাব এবং মন্ডা খাবো, নিয়ে যাব। সো আপনাদেরকে দেখাবো।
ভিউয়ার্স, এই যে আমি সিঁড়ি দিয়ে দোতলায় উঠতেছি, দেখতে পাচ্ছেন। উপর থেকে ছাদ থেকে আপনাদেরকে দেখাবো যে উপর থেকে জমিদার বাড়িটা কেমন লাগে। এই যে ছোট ছোট সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই ছোট সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি মোটামুটি ভিউটা দেখার জন্য। হ্যালো ভিউয়ার্স, এই যে মুক্তাগাছা জমিদার বাড়ির একটা অংশ আছে যেখানে উপরে উঠা যায় ছাদ, সো ওখানে আমি আছি এখন ছাদ থেকে পুরো ভিউটা দেখানোর জন্য। ভিউয়ার্স, এই যে জমিদার বাড়ির মুক্তাগাছা জমিদার বাড়ি একটা ছাদে উঠা যায়, ওই ছাদে উঠলাম উপর থেকে আপনাদের ভিউটা দেখানোর জন্য। এই যে এটা হচ্ছে পেছন সাইডটা, যেটা আপনাদেরকে দেখাইলাম, যে এই যে পুরাতন সুড়ঙ্গ টাইপের যে ঘরগুলি ছিল পেছনে, যেগুলিতে রাজারা যদি কাউকে শাস্তি দিত তাহলে তাদের লাশ মানে কেটে এখানে ফেলে দিত, যেটা এটার সাথে কানেকশন আছে ব্রহ্মপুত্র নদীর, নদীতে চলে যেত। তো আমার যেটা আমি যতটুকু ইনফরমেশন পাইছি সে অনুযায়ী বললাম, আমার এটা সঠিক নাও হতে পারে। সো এইটা এবং এই পিছন সাইডটা হচ্ছে পিছন সাইডটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে এই অবস্থা। আর তারপরে হচ্ছে ওই পাশটা, তারপরে যে হাওয়া ভবনটা, এই যে এই যে এটা বড় একটা আম গাছ, অনেক পুরাতন আম গাছ। এই যে আমি উপরে আছি, এখান থেকে নিচটা দেখতে পাচ্ছেন, এই যে হাওয়া ভবনটা। তো মোটামুটি ছাদ থেকে ভিউটা দেখা যাচ্ছে। ভিউয়ার্স, এই যে সেই সিঁড়ি, ছোট ছোট সিঁড়ি, নামার সিঁড়ি। হ্যালো ভিউয়ার্স, মুক্তাগাছা জমিদার বাড়ি ঘোরা শেষ, এখন বেরোচ্ছি, কারণ যেহেতু আমাদের শিডিউল আছে আরও, অর্থাৎ আমাদের মুক্তাগাছার যে বিখ্যাত মন্ডা আছে মন্ডা খেতে যাব। সো যেহেতু সময় কম, এই কারণে আমাদের মুক্তাগাছা জমিদার বাড়ি থেকে বেরোয় যাচ্ছি। তো আপনাদের রিকোয়েস্ট থাকলো, যদি আপনারা ময়মনসিংহ আসেন অবশ্যই মুক্তাগাছা জমিদার বাড়ি ঘুরে যাবেন, তাহলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখানে অনেক ইতিহাস জড়িত আছে, এগুলো আপনারা জেনে যাবেন। সো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর মুক্তাগাছা জমিদার বাড়ি আসবেন। সেটা হচ্ছে মুক্তাগাছা বাস স্ট্যান্ড থেকে বিশ টাকা রিক্সা বা অটোতে করে কিন্তু আপনারা মুক্তাগাছা জমিদার বাড়ি আসতে পারেন।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।